নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো খুব সুন্দর একটা মিষ্টি। আর এই মিষ্টিটা বানাবো আমি শুধুমাত্র বিস্কুট দিয়ে। বিস্কুট দিয়েও যে এত সুন্দর মিষ্টি হয় বন্ধুরা, তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। তার জন্য এখানে আমি বিস্কুট নিয়ে নিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকে যে মিষ্টিটা বানাবো অসাধারণ খেতে আর দেখতেও অসাধারণ, আর খুবই কম সময়ে কম টাইমে এই মিষ্টিটা বানানো হয়ে যায়। এখানে আমি বিস্কুট নিয়েছি, এখানে ওরিও বিস্কুট আছে 10 টাকা দামে 3টে, আর অরেঞ্জ বিস্কুট নিয়েছি 5 টাকা দামের 4টে। এখানে আমার 50 টাকার বিস্কুট রয়েছে। এই 50 টাকার বিস্কুট দিয়ে আজকে আমি অনেকগুলো মিষ্টি বানিয়ে দেখাবো। দেখতেও যেমন সুন্দর, খেতেও হবে অসাধারণ, আর খুবই কম টাইমে এই মিষ্টিটা বানানো হয়ে যায়। কোনো আজ উনুনের দরকার নেই, কোড়া খুন্তির আজকে কোনো প্রয়োজন নেই। আজকে আমি মিষ্টিটা কিভাবে বানাচ্ছি তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওখানে আমি অরেঞ্জ বিস্কুটটা কেটে নেব।
ও মা, একটা আমাকে ওরিও বিস্কুট দাও।
অরেঞ্জ বিস্কুটগুলো বন্ধুরা ঢেলে নিয়েছি, 4 প্যাকেট, আমার এতটা হয়েছে। এবার আমি ওরিওটা কেটে নেব। এখানে ওরিও বিস্কুটগুলো আমি কেটে নিয়েছি। এবার এই দুটো বিস্কুটই আমি গুঁড়ো করে নেব, শিলনোড়াতে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও এটা গুঁড়ো করে নিতে পারো। এটা কিন্তু ক্রিম সমেতই গুঁড়ো করব, ক্রিমগুলো আলাদা করে আমি বের করে রাখবো না, হাতে করে একটু ভেঙে নিচ্ছি।
মা, একটা বিস্কুট দাও না।
আর এখানে অর্ণব চলে এসেছে, ওরিও বিস্কুট ওর খুবই পছন্দের। আমাকে বলছে মা একটা বিস্কুট দাও, ওকে একটা দিয়ে দিলাম, ও একটা বসে বসে খাক। আর এইগুলো আমি ভেঙে নিয়েছি, এবারে অরেঞ্জটা ভেঙে নেব। বিস্কুটগুলো একদমই নরম, হালকা চাপ দিলেই গুঁড়ো করা হয়ে যাচ্ছে। তোমরা চাইলে শিলনোড়াতে না বেটে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এখানে অরেঞ্জ যে বিস্কুটটা ছিল এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তিনটে ওইদিকে চলে গেছে।
যেটা প্লেন, হ্যাঁ আমি ওটাকে প্লেন বলছি, এই তো লম্বাটা কিন্তু একটু কম জোর আছে, ওই জন্য আগে আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে ওরিওটা গুঁড়ো করে নিচ্ছি। ওরিও বিস্কুটগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এবারে তুলে নেব। বন্ধুরা, এখানে 3 চামচ চিনি নিয়েছি, এটাও গুঁড়ো করে নেব। চিনিটাকে সবসময় এই যে মিষ্টিটা বানাবো এটার জন্য গুঁড়ো করে নিতে হবে, গোটা চিনি কিন্তু দিলে একদমই হবে না। বন্ধুরা, আমার দুটো বিস্কুটই গুঁড়ো করা হয়ে গেছে, অরেঞ্জ আর ওরিও। আর এখানে আমি যে চিনিটা গুঁড়ো করে রাখলাম এটা দিয়ে দেব। এটা অরেঞ্জের মধ্যে দেব 1.5 চামচের মতো, আর ওরিও বিস্কুটটাতে দেবো 1 চামচ, না 1 চামচ দিলেই হয়ে যাবে। চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমি দেবো একটু আমুল দুধ, আর এখানে দুধটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে মিষ্টিটা। এখানেও আমি দেবো ওই 1 চামচের মতন দেব, আর এটাতেও 1 চামচের মতনই আমি দেবো। একেবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এটাও আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, এখানে আমি এবার লিকুইড দুধ দিয়ে মাখিয়ে নেব ডোটা। এখানে বেশি পরিমাণে লিকুইড দুধ লাগবে না, একদম অল্প পরিমাণ হলে হয়ে যাবে। আমি এখানে লিকুইড দুধটা দেব আর ভালো করে একটু ডোটা বানিয়ে নেব। অরেঞ্জটা আমার মাখানো হয়ে গেছে, এইবারে ওরিওটা মাখিয়ে নেব। একদম অল্প পরিমাণে দুধ দেব। আমি দুটো বিস্কুটই ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা ওরিও বিস্কুটটা রয়েছে, এটা এখন আমি একটা কাঠের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা বানাতে প্লাস্টিক কিন্তু লাগবেই, আর এটা কাপড়ের একটা প্লাস্টিক, সেটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এটা এখানে দিয়ে আমি হালকা করে লম্বা করে নেব। এইভাবে আমি ওরিওটাকে লম্বা করে নেব একটু।
এইরকমভাবে আস্তে আস্তে আমি এটা লম্বা করে নেব, আর এটা খুব সাবধানে করতে হবে। করে দাও না একটু। বন্ধুরা, এটা আমি এরকম লম্বা করে নিয়েছি একদম। এটা এখন আমি তুলে রাখবো। এটা খুব সাবধানে তুলতে হবে। বন্ধুরা, এই যে অরেঞ্জ বিস্কুটটা আমি নিয়ে নিয়েছি, এটা এখন এইখানে রেখে দেব এইভাবে। আর এটা আমি মুড়ে রেখেছিলাম, এটাকে এইভাবে দিয়ে আমি বেলে নেব। এখানে আমি অরেঞ্জ বিস্কুটটার মধ্যে ওরিও বিস্কুটটা দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম বলে ওরিও বিস্কুটটা এখানে লেগে রয়েছে, এটা কোনো অসুবিধে নেই। এবার এটা আমি বেলে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে বেলে নেব। একদম রুটির মতো গোল করে বেলে নিতে হবে। আর এটা কিন্তু বেলার সময় অবশ্যই প্লাস্টিক দিতে হবে, প্লাস্টিক না দিলে হবে না। বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি প্লাস্টিকটা এইভাবে তুলে নেব আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, প্লাস্টিকটা দেওয়ার কারণ এটাই। আর এই যে এখানেও দেখতে পাবে একদম কিন্তু এইভাবে উঠে যাবে। আমি এখন এই ওরিও বিস্কুটটাকে খুব সাবধানে নেব, নিয়ে এইখানে আমি বসিয়ে দেব মাঝখানটা। বন্ধুরা, এইভাবে বসিয়ে দিয়েছি। প্লাস্টিকটাকে নেব, নিয়ে এইভাবে ভাবে আমি ঘুরিয়ে দেব। এই যে দেখো একদম সমানভাবে হয়ে যাচ্ছে। এইভাবে আমি একটু জেকে জেকে দেব যাতে খুলে না যায়। মোড়াটা কিন্তু খুব সাবধানে করতে হবে, একটু এদিক ওদিক হলেই ভেঙে যেতে পারে, একদম সাবধানে করে নিতে হবে। আমার এটা মোড়া হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এটাতে এখন হাত দেওয়া যাবে না বেশি। এটাকে আমি একটু চৌকো শেপের করে নেব।
বন্ধুরা, এখানে আমি পুরো প্লাস্টিকটা দিয়ে এইভাবে জড়িয়ে রেখেছি। এই মিষ্টিটাকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 10 মিনিটের জন্য। তোমরা ডিপ ফ্রিজে না রাখলেও এইভাবেই রেখে দিতে পারো। এইভাবে রাখলে আধা ঘন্টার মতো রাখতে হবে, নাহলে ভালোভাবে সেট হবে না। এটা আমি ডিপ ফ্রিজে 10 মিনিট রেখে দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে চলে এসেছি। এইবারে এটা আমি খুলে নেব। বন্ধুরা, মিষ্টিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে আমি এইভাবে এই কাঠটার মধ্যে নিয়ে নেব। এবার এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি মিষ্টিটা কেটে নেব। কতটা শক্ত হয়েছে, এটা একটু ফ্রিজে রাখলেই এটা যে নরমটা থাকে এই মিষ্টিটা, সেটা কিন্তু শক্ত হয়ে যায়। আর ডিপ ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। আমি বাকিটাও ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমি সব মিষ্টিগুলো কেটে নিয়েছি, এবারে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে মিষ্টিগুলো, ভেতরটাতে পুরো একবারে অরেঞ্জটা দেখতে হেভি লাগছে। বন্ধুরা, মিষ্টিগুলো এখানে আমার রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তোমরা বাড়িতে অবশ্যই এরম ভাবে মিষ্টি বানিয়ে খাও। খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে মাত্র 50 টাকা খরচা করলেই এতগুলো মিষ্টি হয়ে যাবে। আর এটা কিন্তু দোকানের থেকেও খেতে খুবই সুন্দর লাগে। যেহেতু ওরিও বিস্কুট আর অরেঞ্জ বিস্কুট আছে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে এইরকম মিষ্টি। সেই জন্য বলছি তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবে, আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।